নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যেই আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকারের খুবই একটি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প, যেখান থেকে রাজ্যের মহিলাদের প্রত্যেক মাসে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দিয়ে আসছেন এবং সেই প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। যারা পাঁচশো টাকা করে তাদের এক হাজার টাকা এবং যারা এক হাজার টাকা করে পেতেন তাদের বারোশো টাকা করে দেওয়া হবে। এই নিউজটি অবশ্যই আপনি শুনেছেন। তো আজ আমি আপনাদের লাইভ দেখাবো যে সেই বাড়তি টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে এবং সেই বাড়তি টাকা আপনি কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, তো সেটি আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এবং অনেক ক্যান্ডিডেটের নাম বাদ হয়ে যাচ্ছে, তো কাদের কাদের নাম বাদ হচ্ছে সেটিও আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে নেবেন। প্রথমত চলে চলে আসবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন social security dot W B dot gov dot in, এই লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে বা ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে দেবো, সেখান থেকে আপনি চলে আসতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে আসার সাথে সাথে আপনি নিচের দিকে স্ক্রল করে আসবেন এবং এখানে আপনি একটি অপশান দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে আসবে। তো এর পরবর্তী এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার, মোবাইল নাম্বার বা আধার নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার যে কোনো একটি কিছু দিয়ে দেবেন। এবং এর পরবর্তী এখানে যে ক্যাপচারটি আছে ক্যাপচারটি এখানে দেওয়ার পর নিচে যে সার্চ অপশান দেওয়া আছে সার্চ অপশানে আপনি সার্চ করে দেবেন। তো সার্চে করা সার্চ করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। আপনার যে ডিটেলস আছে ডিটেলসগুলো পেয়ে যাবেন। এখান থেকে অ্যাপ্লিকেশান নাম্বার পাবেন এবং এগুলো আপনি ভালো করে চেক করে নেবেন এগুলো সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না। এখান থেকে আপনি যে কত তারিখে টেম্পোরারি সেভ হয়েছে, কত তারিখ ফাইনাল সাবমিট হয়েছে, এগুলো আপনি এখান থেকে সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন। তো এগুলো আপনি এখান থেকে চেক করে নেবেন। আপনি যদি নতুন আবেদন করেছেন তো এখান থেকে আপনি আপনি সেগুলো দেখে দেখে নেবেন। তো এর পরবর্তী দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস যে অপশান আছে, এখান থেকে আপনি আপনার নাম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি এগুলো সমস্ত কিছু দেখতে পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে আপনি দেখার জন্য দেখতে পাচ্ছেন কোনায় একটি তীর চিহ্ন দেওয়া আছে, অ্যারো চিহ্ন। এই অ্যারো চিহ্নতে আপনি যখনই ক্লিক করবেন, অ্যারোতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে নিচে আরেকটি পেজ ওপেন হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন নিচে আরেকটি পেজ ওপেন হয়ে এসেছে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার যে ফাইন্যান্সিয়াল ইয়ারটি আছে এবছর দু হাজার চব্বিশ পঁচিশ যে এপ্রিল মাস থেকে শুরু হয়েছে, সেই ফাইন্যান্সিয়াল ইয়ারটিও এখানে শো হয়ে যাচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ। এবং এর নিচে আপনি দেখতে পাবেন আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস আছে সেগুলো আপনি এখান থেকে চেক করবেন। যদি আপনার bank status, bank account status ও বেনিফিশিয়ারি স্ট্যাটাস এগুলো ডিঅ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ না থাকে তো আপনি টাকা পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন মান্থ দেওয়া আছে এপ্রিল এবং এর পাশে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস দেওয়া আছে। তো পেমেন্ট আন্ডার প্রসেস দেওয়া আছে এর মানে হচ্ছে যখনই আমাদের টাকা আসে তার আগে পেমেন্ট আন্ডার প্রসেস আসে, এর সাত থেকে আট দিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এখানে নিউজটিতে কী বলা হচ্ছে দেখতে পাচ্ছেন যে অর্থবর্ষের প্রথম দিন ব্যাংক ছুটি, একদিন পরে মঙ্গলে লক্ষ্মী ভাণ্ডারের অর্থ যাবে প্রাপক মহিলাদের ব্যাংকে। এবং নতুন বছরের শুরুতেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এক এপ্রিল থেকে বাড়বে লক্ষ্মী ভাণ্ডারের প্রদেয় অর্থ। এই প্রকল্পে সাধারণ সম্প্রদায় তালিকাভুক্ত মহিলারা পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা।
হাজার টাকা করে পাবেন। এবং এর নিচে এলে দেখতে পাবেন সোমবার একই এপ্রিল অর্থবর্ষের প্রথম দিন, তাই শেষে তাই দেশের সব ব্যাংক বন্ধ, সেই কারণেই পূর্ব ঘোষিত হলেও এপ্রিল মাসের প্রথম দিনে বর্ধিত লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়া যাচ্ছে না উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। মঙ্গলবারে মঙ্গলবার ব্যাংক খুললেই যাবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের অর্থ পৌঁছে যাবে। যৌথভাবে সেই বন্দোবস্ত করছে রাজ্য ও অর্থ সমাজ কল্যাণ দপ্তর। সোমবার ব্যাংক বন্ধ হলেও খোলা রয়েছে রাজ্য সরকারের সব দপ্তর, তাই মঙ্গলবার ব্যাংক খুললেই যাবে সব উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের অর্থ। সেই বিষয়ে যাবতীয় কাজ সম্পন্ন করা হচ্ছে বলে নবান্ন সূত্রে খবর। নতুন বছরের শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন একই এপ্রিল থেকে বাড়ানো হবে লক্ষ্মী ভাণ্ডারের লক্ষ্মী ভাণ্ডারের প্রদেয় অর্থের পরিমাণ। এই প্রকল্পে সাধারণ সম্প্রদায়ে তালিকাভুক্ত মহিলারা পাঁচশো টাকা করে পেতেন, এখন তারা পাবেন দ্বিগুণ এক হাজার টাকা করে। তপশিল জাতি ও উপজাতি তালিকাভুক্ত মহিলারা এতদিন হাজার টাকা পেতেন, এবার থেকে তারা পাবেন বারোশো টাকা করে। তো ইতিমধ্যেই বুঝতে পারলেন যে এক তারিখে কী কারণের জন্য টাকাটি দেওয়া হয়নি। তো প্রত্যেক উপভোক্তাদের টাকা ধাপে ধাপে দেওয়া হবে। তো ইতিমধ্যে আপনি আপনার স্ট্যাটাসটি অবশ্যই মোবাইল থেকে চেক করে দেখবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। জয় হিন্দ।